আমাদের প্রশ্ন আজ একটাই, পাচার হওয়া লক্ষ লক্ষ কোটি টাকা গেল কোথায়? আমরা এই VAT ট্যাক্সের বোঝা মানি না। আগে পাচার হওয়া টাকা ফেরত আনুন, তারপর দেশের অর্থনীতির কথা বলুন। চোরকে না ধরে গৃহস্থকে দণ্ড দেওয়ার এই নীতি আমরা প্রত্যাখ্যান করলাম। অবিলম্বে টাকা পাচারকারীদের শ্বেতপত্র প্রকাশ করতে হবে। তাদের নাম, ঠিকানা, পাচার করা টাকার পরিমাণ জনগণের সামনে তুলে ধরতে হবে। পাচার হওয়া লক্ষ লক্ষ কোটি টাকা ফিরিয়ে আনার জন্য সর্বোচ্চ কূটনীতিক এবং আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। লুটেরাদের সম্পদ বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে। আমরা আর কোনো প্রতিশ্রুতি শুনতে চাই না, আমরা কোনো অজুহাত মানতে রাজি নই। আমরা শুধু আমাদের টাকা ফেরত চাই। যদি এই সরকার জনগণের বন্ধু হয়, তাহলে তাদের প্রমাণ করতে হবে। আর যদি তারা না পারে, তাহলে তাদেরও সেই লুটেরাদের দোসর হিসেবে জনগণ চিহ্নিত করবে।